হ্যাঁ দেখো বন্ধুরা, বাঁধাকপিটা নিয়ে। নমস্কার বন্ধুরা, দেখো চলে এসেছি আজকে বাঁধাকপি নিয়ে। একঘেয়া বাঁধাকপি খেতে খেতে অরুচি হয়ে গেছে, কিন্তু আজকে একটা একদম নূতনভাবে ইউনিকভাবে একটা দারুণ সুস্বাদু একটা রান্না করব। সঙ্গে থেকে ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখো, একদম জিরি জিরি করে দেখো আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। এটা না সুন্দর করে ধুয়ে আমি এটা ভাপাবো, তোমরা সঙ্গে থেকে দেখো কি পরিমাণ ভাপাবো, তারপরে ভাপিয়ে কি করব, সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ দেখো বাঁধাকপিটা রেখে দিলাম। এদিকে দেখো আমি বেসন নিয়েছি অল্প, হ্যাঁ সামান্য 1.5 চামচ মতো বেসন নিয়েছি। তোমাদের বাঁধাকপির পরিমাণ অনুসারে তোমরা নেবে। আমি দেখো এর মধ্যে দিয়ে দেবো, একটা চামচও নিয়েছি। দেখো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি এতে হাফ টি স্পুন আদা বাটা, হ্যাঁ আর একটু দিয়ে দিলাম, এই যে আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, শোনা তো দিয়ে দিচ্ছি হলুদ, হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, গরম মশলা। দেখো বন্ধুরা সামান্য একটু এই যে গরম মশলা দিলাম, চাট মশলা দিয়ে দিলাম 2 চামচ। দেখো বন্ধুরা সামান্য জিরের গুঁড়ো দেবো, এই স্পুনের হাফ স্পুন করে উঠেছে, এটা 1 স্পুন জিরের গুঁড়ো দিলাম, 1 স্পুন এই সমান সমান 1 স্পুন ধনিয়ার গুঁড়ো দিলাম। দিয়ে এটা ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। দেখো অনেক রকম রেসিপি তোমরা খাচ্ছ, কিন্তু একবার বাঁধাকপির এই রেসিপিটা এইভাবে খেয়ে দেখো। এটা খুব দিয়ে মেখে নেবো বন্ধুরা, সঙ্গে থেকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে, একেবারে অন্যরকম স্বাদে হবে। যে আমি এটা ময়াম দিয়ে নিয়েছি, ময়ামটা কত সুন্দর হয়েছে দেখো, এই দেখো, দেখো দলা হয়ে গেছে, এই যে ভেঙে গেল। হ্যাঁ এরকমভাবে আমি সুন্দর পাউডার দুধ যা যা দেওয়ার সব কিছু দিয়ে আমি এটা ময়াম দিয়ে নিয়েছি। এবার একটু মিষ্টি আলু নিয়েছি, এই যে মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। এটা ভালো করে তোমরা গ্রেট করে নেবে, হ্যাঁ না তো ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবে, যাতে লাঞ্চ না থাকে এর ভিতরে, হ্যাঁ একেবারেই লাঞ্চ না থাকে, সেদিকে তোমাদের অবশ্যই খেয়াল করতে হবে। খুব ভালো করে এটা লাঞ্চ যাতে না থাকে, ভিতরে দানা না থাকে, সেটা খুব ভালো করে এটা খুব ভালো করে আমি মেখে নেবো। অল্প মিষ্টি আলু দিচ্ছি আমি।
এই দেখো আমি নিম খাই, নিম খাই, আমি নিম খাই, ওই যে পাশে বসে দেখো ডিম দেখাচ্ছে তোমাদের।
খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো,
খেয়ে দেখো, দেখো তোমাদের কেমন লাগে আমার নাতনিকে বলো। দেখো এইটা দিয়ে, এই যে মিষ্টি আলুটা দিয়ে একটু মেখে নিলাম আগে, হ্যাঁ মেখে নেওয়ার পরে এইবার দেখো দুধ নিয়েছি, লিকুইড দুধ। এটা দেখবে একটু গরম, এই যে হাতে সওয়ার মতো, হ্যাঁ। এবার সেই দুধটা দিয়ে আমি এটা মেখে নেব। একটু নরম নরম মাখতে হবে, চিটচিটে, মাখাটা যেন চিটচিটে হয়। চিটচিটে হয়ে গেলে ভয় পাবে না, হ্যাঁ কোনো অসুবিধা নেই তাতে। এটা এইভাবে আমি রেখে দেবো, পরে এটা পুরো সেট হয়ে যাবে। এটা আমি আধ ঘন্টা কি 10 মিনিট রেখে দেবো, তারপরে এটা সেট হয়ে যাবে, তোমাদের সঙ্গে ফিরে আসছি। বন্ধুরা হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, তোমরা দেখেছো এটা চিটচিটে ছিল, দেখো অনেকটা সেট হয়ে গেছে। হ্যাঁ এবার একটু ঘি মাখানো অবস্থায় হাতটা এটা একটুখানি আবার একটু মেখে নেব। একদম কোনো ভয় নেই বন্ধুরা। দেখো এই ঘি দিয়ে মাখানোর পরে দেখো ধরার পরে একদম সেট হয়ে যাবে জিনিসটা। দেখো কত সুন্দর, দেখো স্ট্রাকচারটা কত সুন্দর এসছে, দেখেছো? আটার তৈরি, অথচ দেখো স্ট্রাকচারটা কত সুন্দর এসছে। তোমরা শুধু দেখো। এটা কী বলো তো, এবার সুন্দর করে আমি এটা ছোট্ট ছোট্ট করে কাটবো, কেটে ল্যাংচার আকারে তৈরি করে নেবো আমি। এইভাবে
পাস না, ওই দেখো তোমার যেরকম পা আছে, তুমি জুতো পরেছো।
প্রথমে গোল করে নেবো বন্ধুরা, গোল করে নিয়ে তারপরে আমি এটা সুন্দর একদম ল্যাংচা যেরকম করে ঠিক সেরকম আকারে আমি সুন্দর ছোট ছোট করে করে নেব। দেখো বন্ধুরা, চিনি দিচ্ছি কতটা দেখতে পাচ্ছ, এই কাপের পুরো ফুল কাপ না, গলা কাপ, আর ঠিক ততটাই জল দেবো। দেখো ততটাই এই যে জল দিলাম। এটা খালি চিনিটা গলবে, আর কিছু না, কোনো একতার দুতার কিছু না।
কয়টা? দুইটা ঠিক আছে, একদম গলে গেছে, এটা অফ করে দিচ্ছি। আর দেখো এই যে এক চিমটি লেবুর রস দিচ্ছি, তাতে কি হবে না, সিরকাটা একদম জমবে না। হ্যাঁ, আর দেখো দিয়ে দেবো এই যে গন্ধরাজ লেবু পাতা। অফ করার পরে কোনো এলাচের রস দিলাম না, এলাচের গুঁড়ো দিলাম না, এই যে গন্ধরাজ লেবুর রস দিয়ে রাখলাম না, তা দারুণ একটা ফ্লেভার তৈরি হবে। দেখো বন্ধুরা, তেলটা গরম করে নিয়েছি। এই তেলটা না খুব বেশি গরম করা যাবে না। এইবার দেখো এই যে ল্যাংচাগুলো বানিয়ে নিয়েছি সুন্দর, এগুলো হালকা করে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। আমার খুব বেশি ডুবো তেল না, আমি এইভাবে আস্তে আস্তে করে ভেজে নেবো। বাবা চামচ লাগবে, একটা একটা করে দেবো। আর আমি সব এই মিডিয়াম আঁচে করে সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা কতটা মোটা মোটা হয়েছে, তোমরা তো দেখেছো কতটা সরু সরু ছিল, আর কেমন ফুলকো ফুলকো, একটাও ফেটে যায়নি। ওই যে এক চিমটি বেকিং সোডা দিয়েছি তার জন্য। হ্যাঁ, এইবার দেখো আমি এটা তো দেখেছিলে লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা দিয়েছিলাম, একটু লেবু পাতাটা এখন তুলে নিয়েছি, আবার দিয়ে দেবো। দেখো এইবার এইটা রসটা দেখো একটু হাতে সওয়ার মতো এরকম গরম দেখতে হবে, হ্যাঁ একটু গরম অবস্থায় দিতে হবে। দিয়ে এবার দেখো ভাজার পরে এগুলো সব এরকম ভিতরে দিয়ে দিতে হবে। একটু গরম থাকলে কি বলো তো সুন্দর এটা ঢুকে যাবে, রসগুলো সুন্দর ঢুকবে, একটাও ফাটেনি, সুন্দর ঢুকে যাবে। এবার এই রসের মধ্যে আমি সব চুবিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি মনে হয় না যে ভিতরে একটু শক্ত শক্ত রয়েছে, তাহলে না একটু ফুটিয়ে নেবে তোমরা এটা। হ্যাঁ, একটা ফুটান দিয়ে নেবে, একটু গরম করে নেবে রসটা, তাহলে এই সুন্দর দেখো একা কীরকম নরম হয়েছে, শুধু দেখো মিষ্টিগুলো। গরম খুব ধরা যাচ্ছে না, খুব গরম। দেখো বন্ধুরা কেমন হয়েছে, খালি দেখাচ্ছি তোমাদের। দেখো রসে দেখো কেমন ভরেছে, দেখো ভিতরে দেখো পুরো রসে ভরে গেছে, আর কেমন জালিদার হয়েছে দেখো, একেবারে রসে পুরো ভরে গেছে। দেখো দারুণ হয়েছে কিন্তু খেতে বন্ধুরা। দেখো রসে কেমন ভিতরে ভরেছে, খুব স্পঞ্জি হয়েছে। এইভাবে একবার মিষ্টি আলু দিয়ে পান্তুয়া করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালোবাসা দিয়ে যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।